আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ নাসিম মিয়া।
মোহাম্মদ নাসিম মিয়া, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার হয়েছি।
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর নাম।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সঠিক বলতে পারলাম না।
হুম হুম মানে সঠিক বলতে পারতেছেন না, মানে তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সঠিক একটা নির্বাচন হলে হয়তো আমরা দেখতে পারবো বা হয়তো বুঝতে পারবো যে কি সরকার হলো।
সেটাই খবর পাওয়া যাবে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি ইচ্ছা করলে ভয়ে অন্য কোনো দলের নাম বলতে পারতেন, কিন্তু আসলে আপনি একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন সঠিক একটা নির্বাচন হলে দেখা যাবে যে কি সরকার হলো।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটা চলে যাবি।